এবং সে শুনতে পেল একটা চাপা ফিসফিস আওয়াজ। মনে হচ্ছিল যেন মাটি থেকে উঠে আসছে কোনো অদৃশ্য কণ্ঠস্বর। রবি পিছু হটার চেষ্টা করল, কিন্তু তার পা যেন জমে গেল। তার সামনে অন্ধকারের ভেতর থেকে একটা ছায়া ধীরে ধীরে ফুটে উঠল। সেই ছায়াটি ছিল মানুষের আকৃতির, কিন্তু মুখ ছিল অন্ধকারে আচ্ছন্ন। ছায়াটি তার দিকে এগিয়ে এসে বলে উঠল, তুমি কি আমার মুক্তির চাবি এনেছ? রবি তার গলা খুঁজে পেল না, সে প্রচণ্ড ভয়ে কাঁপছিল। ছায়াটি ধীরে ধীরে তার চারপাশে ঘিরে ধরল এবং সেই মুহূর্তে রবি বুঝল তার সময় ফুরিয়ে গেছে। ছায়াটি তাকে সম্পূর্ণ গ্রাস করে ফেলল, আর তার চিৎকার শোনা গেল পুরো গ্রামে। কিন্তু কেউ তাকে উদ্ধার করতে পারেনি। সেই রাতের পর থেকে রবিকে আর কেউ খুঁজে পায়নি। তবে মাঝে মাঝে মন্দিরের পেছনের জঙ্গলে হাওয়ার সাথে মিশে একটা ফিসফিস আওয়াজ শোনা যায়, যেন কেউ মুক্তির জন্য ডাকছে।
গ্রামের লোকেরা সেই রাতের কথা মনে করে এখনো কাঁপে। শেষ। video টি ভালো লাগলে একটা স্বাবক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আর সবাই কমেন্টে জানান কেমন গল্প পছন্দ আপনাদের। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।